হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখানে দেখো সমস্ত কিছু এলোমেলো হয়ে গেছে, কারণ আমাদের নতুন রান্নাঘর চেঞ্জ করা হয়েছে। আর এখানে কিন্তু রান্নাবান্না করছি আমরা, যেহেতু আমরা শাস্ত্রমতে বিশ্বাস করি ওই জন্য কিন্তু এই নিয়ম মানে এগুলো আমরা পালন করছি। আর যেটা রান্নাঘর ছিল সেটা নতুন পড়ার জায়গা বানিয়েছে বড়বাবু, সেখানেই টুকটাক পড়াশোনা আমি করি, আর এমনি বড়বাবু পড়াশোনা করে সেখানে। আর এখানে দেখো মিমির প্রথম মানে কালী পুজো, ওই জন্য কিছু কিছু বাজি আনা হয়েছিল, যেগুলো আমরা নিজেরাই ফাটিয়ে ওকে দেখাচ্ছিলাম।
পরে তারা আমার জন্য দেখো কটবেল নিয়ে এসেছে, এখানে তিনটে, আর এই যে একটা চারটে কটবেল।
তো সবগুলো প্রায় শেষের পথে, অল্প কয়েকটা আছে। আর এখানে দেখো কটবেল নিয়ে এসেছে আমার ছাত্রীরা, সেগুলোই আমি ভালো করে রেখে দিচ্ছি আর দেখছিলাম কত সুন্দর করে সেন্টটা বার হচ্ছে, সুন্দর করে মেখে একদিন খাবো ওই জন্য।
আর একটা কটবেল কিন্তু আমি খেয়েছি কিছুটা, আর কিছুটা খাওয়া হয়নি, নষ্ট মানে ফেলে দিয়েছিলাম, পরে খাবো বলে রেখে দেওয়ার জন্য খাওয়া হয়নি। আর দেখো এখানে চারটে কটবেল আছে।
আর দেখো সামনেই তো কালী পুজো, তো তার আগে মিমিকে একটাবার ডক্টর চেক আপে নিয়ে যাচ্ছি। মিমি পুরোপুরি সুস্থ আছে, খুবই ভালো আছে, কোনো অসুবিধে নেই, খেলাধুলো করছে, টুকটাক ঘুমাচ্ছে, কারণ আমি তো আগেই বলেছি ঘুমটাও সত্যিই অনেকটা কম। তো আর কী করবো। তো দেখো তাড়াহুড়ো করে ডক্টরের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। কালী পুজো ওর এটা প্রথম দিন ছিল মনে হচ্ছে, মানে কাল রাতে কালী পুজো হয়ে গেছে, তারপরের দিনই আমরা যত সম্ভব গিয়েছিলাম। গিয়েই তো দেখি এখানে আমরা যেখানে দেখাতাম আগের ডক্টরবাবুকে, সেখানে খুব ডিসিপ্লিন ছিল, খুব অল্প কয়েকজন বাচ্চা আসতো, তো 15-20 জন এরকম। আর এখানে প্রায় 60-70 জনের মতো বেবি নিয়ে এসেছে, প্রচুর ভিড় আর বাচ্চাদের কান্নার আওয়াজ দেখছিলাম। যেহেতু যত তুমি বেশি মানুষের মধ্যে যাবে তত দেখতে পাবে বাচ্চাদের সুবিধা অসুবিধা কতটা বেশি থাকে। তো এখানে গিয়ে বাচ্চাদেরকে দেখে আমারই খুব কান্না পাচ্ছিলো। আর মিমির ওয়েটটা সত্যি কিন্তু কম আছে, তো ওর প্রায় 10 মান্থ পড়তে গেল, কিন্তু ওর ওয়েটটা একটু কমই আছে। তো ডক্টরবাবু বললো চিন্তার কোনো বিষয় নেই, কারণ মিমি খাওয়া দাওয়া ঘুম করলেই ঠিক আছে, ঘুমটা যেহেতু বাচ্চা কম পড়ে ওই জন্য এরকম। তো বললো তোমরা মাসে মাসে যেমন চেক আপে দেখাচ্ছ এরকম দেখাও। তো ব্যাপারটা কী হলো বলো তো, আমরা আগে ডক্টরবাবুকে দেখাচ্ছিলাম যেমনই, পরে ডাক্তারবাবুকে দেখালাম ঠিক তেমনই। অতএব ডক্টরদের কোনো দোষ নেই, দোষ হচ্ছে আমার মিমি ঘুমায় না নিজে থেকে। আর বাচ্চাদের ঘুমটা তো মানে যার যার নিজেদের ওপর ডিপেন্ড করে, তা তো জোর করে ওষুধ খাইয়ে ঘুম পাড়ানো একদমই ঠিক নয়। তো ডাক্তারবাবু বললো সুস্থ থাকলে কোনো অসুবিধে নেই, ওয়েটটা একটু কম আছে, তার জন্য তোমরা একটা ডায়েটিশিয়ান মানে আসে পাশে, ওই ডায়েটিশিয়ানকে দেখিয়ে ডায়েট চার্ট করিয়ে নিতে। তো ডায়েটিশিয়ানের কাছে ডায়েট চার্ট করিয়েও আমি দেখলাম যে সেই একই, এই যে ডায়েটিশিয়ানের কাছে আমি এসেছিলাম, উনি আমাকে লিখিত একটা চার্ট করে দিয়েছেন, সবাইকে দিচ্ছেন। তো আমি যেমনই খাওয়াচ্ছিলাম ঠিক তেমনই, মানে ডক্টর পাল্টিয়েও আমাদের কোনো ব্যাপার না, একই ব্যাপার। তো একটা দুধ চেঞ্জ করে দিয়েছে আর একটা সিরাপ দিয়েছে আলাদা করে, তো সে দুটোই আমরা নেব ডক্টর দেখিয়ে। আর এখানে মিমিকে একটু হালকা করে টিফিন করিয়ে নিচ্ছিলাম।
সবচেয়ে বড় কথা হলো তোমাদের বিভিন্ন রকম প্রশ্ন আছে যে ছেলে বেবি মেয়ে বেবি। তো দেখো, এক ভিডিও তো বারবার করার কোনো মানে হয় না, আর আমি তো তোমাদের বানিয়ে বানিয়ে গল্পও বলতে পারবো না, কারণ আমি যতটুকু জানি ততটুকু কিন্তু তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তোমরা গেলে অবশ্যই সেসব ভিডিও দেখলে বুঝতে পারবে। আর একটা জিনিস আমার ভিডিওতে ঠিক করে বলা হয়নি, জোড়তম দিন আর বিজোড়তম দিন, যেটা বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে, তোমরা হোয়াটসঅ্যাপে বারবার মেসেজ করছো, আমি আমার হোয়াটসঅ্যাপে তোমাদেরকে বলছি। তো কী বলতো, সবাইকে তো এভাবে বলে ধরে ধরে বলাটা মানে হয় না। তো জোড়তম দিন আর বিজোড়তম দিনটা আজকে ভিডিওতে তোমাদেরকে আমি বলে দেবো। তার আগে তোমরা মায়ের মুখটা দর্শন করো। তো দেখো, এই যে কালী ঠাকুরের মূর্তির পাশে আর একটা রূপ করেছে, এই রূপটা যে কিসের রূপ আমার ঠিক জানা নেই। তো তোমরা যদি কেউ জানো তো অবশ্যই কমেন্ট করে বলো মার এই রূপটা কিসের রূপ। তো এই রূপটা দেখে তো মিমিও একটু হালকা ভয়ই পাচ্ছিল। তো মিমিকে হালকা করে দেখে আমি তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম মাকে প্রণাম করে। যেহেতু মায়ের অনেক রকমের রূপ থাকে, কোন রূপটা করেছে আমার ঠিক জানা নেই এটা। তো তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট করো। আর মাকে তোমাদের মনস্কামনা বলো, অবশ্যই মা কিন্তু তোমাদের মনের আশা পূরণ করবে, এটা আমি বিশ্বাস করি। মিমিকে নিয়ে মাকে প্রণাম করে আমরা চলে এসেছিলাম। এই এনমিল বলে এই দুধটা দিয়েছে, আর একটা সিরাপ দিয়েছে, একটা হজমের ওষুধ দিয়েছে, আর কিছুই দেয়নি। আগের প্রেসক্রিপশান দেখে ডক্টরবাবু বললো দুধটা চেঞ্জ করতে হবে, দুধটায় তো সেভাবে ওর কোনো গ্রোথ হলো না। আর আমাকে বলেছে সমস্ত রকম সবজি মিমিকে খাওয়াতে, মানে যেসব সবজিগুলো ভালো, ধরো আলু, মিষ্টি আলু, টমেটো, গাজর, পেঁপে, কুমড়ো, সয়াবিন দিতে বলেছে, মাছ দিতে বলেছে, ডিম দিতে বলেছে, কিন্তু মাংসটা 1 বছর হলে তবেই দিতে বলেছে। তো তার আগে আমি আরেকটা ডক্টরবাবুকে যখন দেখিয়েছিলাম তিনি আমাকে বলেছিল সামান্য সামান্য দিতে পারবে। তো ওই জন্য আমি একটা দিন কিন্তু মিমিকে খাইয়েছি। তো চলো আজকে জোড় বিজোড় দিনটাই তোমাদের সাথে শেয়ার করি। ধরো আজকে রাত 12টার আগে যদি তোমার পিরিয়ড হয় তাহলে তুমি সেটা একতম দিন ধরে নেবে। 1, 2, 3, 4, চারতম দিন থেকে তোমরা যারা যারা পারবে সহবাস শুরু করবে। চারতম দিন থেকে শুরু করলে কিন্তু বেবি বয় হওয়ার চান্স বেশি। ধরো চারতম দিনে যদি তোমার রবিগুরু শনি মঙ্গলের কোনো বার পড়ে তাহলে তো আর কথাই নেই, সব ঠিকঠাকই আছে। এটাই হচ্ছে আসল নিয়ম। ধরো তোমার মানে যেদিন হচ্ছে জোড়তম দিন বা চারতম দিন বা ছয়তম দিন বা আটতম দিন, এরকম দিনে যদি তোমার রবিগুরু শনি মঙ্গল বাদে অন্য দিন পড়ে তাহলে কিন্তু মানে ব্যাপারটা একটু জটিল হয়। মানে সবথেকে সহজ আর সবথেকে যদি কোনো কার্যকরী নিয়ম থাকে তো শাস্ত্রমতে এই নিয়মটাই আমার জানা, তো তোমরা এই নিয়ম ধরে ট্রাই করতেই পারো। আর এখানে দেখো কালী পুজো, এখানে আমরা চলে এসেছি, মাকে দর্শন করে নিলাম। কালকে রাতে অনেক রাতে পুজো হয়েছে তো, আর ঠাকুরও দেরিতে নিয়ে এসেছিলো, যার ফলে আমরা না মাকে দেখতে পারিনি, তাই আজকে মাকে দেখে নিয়েছি।
আর প্রণাম করলাম। আর এখানে বাচ্চাদের খেলাধুলো অনুষ্ঠান হচ্ছে, সেসব অনুষ্ঠানগুলোই আমরা দেখছিলাম। একটা ব্যাপার কী বলতো, ছেলে বেবি নেওয়ার আগে অবশ্যই তোমাদেরকে জোরতম দিনে ওই সব দিনগুলোই পড়তে হবে, রবি গুরু শনি মঙ্গল, গুরু মানে কিন্তু বৃহস্পতি। আর এরকম দিন পড়লে এই নিয়মটা সবথেকে বেশি কার্যকর। আর যদি তোমাদের কোনো নিয়ম জানা থাকে তো ঠিকই আছে, আমার কাছে এই নিয়মটাই জানা ছিল, তো ওই জন্য তোমাদেরকে আমি এই নিয়মটাই শেয়ার করলাম। তো চলো, কয়েকটা মিষ্টি দিদিভাই কমেন্ট করেছিল, তাদের কমেন্টটা তোমাদেরকে আমি পড়ে শোনাই। তারা তো দেখো, কিউট শ্রাবণী লিখেছে, কেমন আছো দিদিভাই, পুজো কেমন কাটলো, সোনামণি কেমন আছে? আর শরীরটা ভীষণ খারাপ ছিল সেই জন্য ভিডিও দেখতে পাইনি, কমেন্ট করতে পারিনি কিছু। তোমরা শরীর খারাপের মধ্যে থেকেছো, তোমার আমাকে ভিডিও দেখতে হবে, মানে আমার ভিডিও যে তোমাদের দেখতেই হবে বা কমেন্ট করতেই হবে এমন কিন্তু কোনো ব্যাপার না। তোমরা যেটা মনে করেছো যে অসুস্থতার পরেও তুমি আমাকে কমেন্টটা করেছো, ভিডিওটা দেখেছো, এটা যে আমার এত ভালো লেগেছে, মানে এরকম যে কেউ যে করতে পারে, মানে এতটা মিস কেউ যে করবে এটা আমি কখনোই আশা করিনি। তো ইউটিউব ফ্যামিলি তৈরি না হলে হয়তো আমি কখনো বুঝতেই পারতাম না। আগে আমি তোমাদের সুমন বিশ্বাস দিদিভাইয়ের যে সেসব দিদিভাইয়ের নাম বলেছি, অনামিকা দিদিভাই, সবাই ভীষণই ভালো, সবাই এত ভালো যে এত সুন্দর করে সুন্দর সুন্দর কমেন্ট করে। তো এত সুন্দর কমেন্ট কিন্তু ভালোবাসার মানুষ ছাড়া কেউ করতে পারে না। তো তোমাদেরকে একটা জিনিস বলবো, সোনামা কীভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে এভাবে থেকো, আর কিচ্ছু না। আর এখানে দেখো খেলাধুলা অনুষ্ঠান চলছিল, আর আমি মিমিকে নিয়ে এসেছিলাম। আর ওই যে পড়ার ছেলে মেয়ে এখানে তো প্রচুর আছে, মানে বাড়ির পাশ থেকে তো সবাই আমার কাছে পড়ে, সেখানে তো প্রচুর ছাত্রছাত্রী আছে, তারাই মিমিকে কোলে নিয়ে সারাটা দিয়ে রাখছে, আমাকে আর কষ্ট করে রাখতে হচ্ছে না। মিমি যখন ওদের কাছে থাকতে চাইছে না তখন ওরা এসে আমার কাছে দিচ্ছে, তাছাড়া কিন্তু সব সময়টা ওরা মিমিকে মানে নিজেদের মতো করে আগলে রেখেছে। তোমরা এভাবে পাশে থেকো আর এরকমভাবে কমেন্ট করো, ভালোবাসা দিয়ে যেও, তাছাড়া আর কিছু না। তোমাদের কাছে শুধু এটুকুই চাওয়া আমার। একটা দুঃখের কথা কি বলবো বলো, এখানে যে মানে অনুষ্ঠানটা হচ্ছে, এখানে অঙ্ক দৌড় দিয়েছিল, কিছু কিছু ভাগ দিয়েছে, বাচ্চারা পাচ্ছে না, মানে শিক্ষার পরিস্থিতি এতটাই খারাপ পর্যায়ে পৌঁছে গেছে যে বাচ্চারা পর্যন্ত সামান্য ভাগ করতে পারছে না। তো আমি বললাম ভাগ দিতে হবে না, গুণ দিলে হয়তো ভালো হবে।
এটা একটা ভালো প্রাইজ দিতে হবে অঙ্ক দৌড়ে, কেউ পাচ্ছে না, ওই জন্য খুব সুন্দর একটা মমতা ব্যানার্জি থেকে আনতে হবে, দুর্দান্ত একটা বড় মেডেল।
তো ওরা ঠিক করলো যে ভাগের বদলে গুণ দেবে। তো তারপরে গুণ দেওয়ার পরে কিন্তু বাচ্চারা পেরেছিল। তো তাদেরকে নাম লেখা হচ্ছে, প্রথম তিনজনের নাম, যারা যারা অঙ্ক সঠিক করেছে এবং আগে এসেছে। আমি বললাম আর দুজনকে কেন বাদ দেবে, তারা অঙ্কটা করতে পেরেছে, যাই হোক কেউ তো পাচ্ছে না, তো তাদেরকেও একটা প্রাইজ দেওয়া ভালো হবে। তো ওরা এক্সট্রা করে দুজনের নাম কিন্তু লিখে নিয়েছে।
তাছাড়া মানে শিক্ষার হালের অবস্থা খুবই খারাপ, মানে সরকার তো নিয়োগ প্রক্রিয়া যা শুরু করেছে, আর শিক্ষকদের সম্মান তো আর নেই বললেই চলে। এরকম পরিস্থিতি চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম মানে কী হবে আমি নিজেও জানি না, কারণ শিক্ষক তো জাতির ভবিষ্যৎ, আর শিক্ষক নিয়োগ নেই, স্কুলের পরিস্থিতি খারাপ, সবাইকে বেসরকারি স্কুলের ওপর মানে নির্ভরশীল হতে হচ্ছে।
এক্ষুনি যে অঙ্ক দৌড় প্রতিযোগিতা শেষ হলো, এই অঙ্ক দৌড়ের যারা অঙ্ক ঠিক করেছে তাদের বলছি।
এরকম হওয়া একদমই ঠিক নয়, কারণ বুঝতেই তো পারছো শিক্ষক যদি ঠিক না থাকে তাহলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ কেউ তো ঠিক জায়গায় দাঁড়াতে পারবে না। আজকে পুলিশ যদি মানে পুলিশের হাতে শিক্ষককে এভাবে নাজেহাল হতে হচ্ছে, একটা শিক্ষক যখন ভালো করে ভেবে দেখো, একটা শিক্ষক ধরো প্রথমে তোমার শিক্ষা দান করছিল, তারপরে যখন তাকে চাকরিটা নিয়ে নিল, তাদেরকে ধর্নায় বসতে হলো বা যাই হোক যে কোনো কারণে এভাবে, তারপর যখন শিক্ষকরা স্কুলে যাবেন তখন তারা কীভাবে মাথা উঁচু করে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেবেন? তাদেরকেই তো দোষী সাব্যস্ত হয়ে যাচ্ছে। তো এভাবে মানে এরকমভাবে ঘুষ নিয়ে বা কোনো কারণে চাকরি দেওয়াও ঠিক না, কেড়ে নেওয়াও ঠিক না। সঠিক নিয়মে প্রসেসভাবে আমাদের পশ্চিমবঙ্গ উন্নয়ন হওয়া দরকার।